আমার তো প্রত্যেকটা কাজ আসলে নিজের কাজ, বাট তারপরও যদি চুজ করে এমন কোনো গল্পের নাম বলতে হয় যেটা আমার মনে দাগ কেটেছে, তাহলে আমি অবশ্যই বলবো চিরকাল আজ, ভিকি জায়েদ ভাইয়ার। ওই কাজটা যখন করেছিলাম, সেটা না, এটার আগে আরেকটা কাজ করেছি যেটা আমার টার্নিং পয়েন্ট ছিল, আমি সেখান থেকে শুরু করি। সো 2017-তে যখন বড় ছেলে বের হয়, বড় ছেলে আসলে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে নাটক ইন্ডাস্ট্রির উপর। এবং ওই সময় তো আপনার এখন ভাইরাল ওয়ার্ডটা তো খুবই কমন, কিন্তু ওই সময় এতটা সোশ্যাল মিডিয়ার ইউজ না থাকাতেও কাজটা ওভারনাইট অনেক মানুষ দেখে ফেলে। এবং আমি ওই ঈদে যেখানেই যাচ্ছি সবাই বলছে যে এই কাজটা দেখেছি বা ওই কাজ নিয়ে হচ্ছে গিয়ে আলোচনা হচ্ছে। তো তখন আমি প্রথমবারের মতো আমার নাটকের ক্যারিয়ারে বুঝতে পেরেছি দ্যাট আমার একটা কাজ অনেক প্রশংসা পাচ্ছে এবং সবাই অনেক প্রশংসা করছে। তো আমি মনে করি বড় ছেলে ডেফিনেটলি আমার নাটকের ক্যারিয়ারে আমার একটা টার্নিং পয়েন্ট ছিল, যেটার পর থেকে আমার আর ফিরে তাকাতে হয় নাই। আমাকে নিয়ে গল্প ভাবা শুরু হচ্ছিল, আমাকে বেস করে কিছু গল্প নির্মাণ হয়েছে, আমাকে কেউ ওইভাবে রিপ্লেস করে নাই। তো ওইটা ডেফিনেটলি একটা পয়েন্ট আমার লাইফের। ওটার পর আরও কয়েকটা বছর কেটে যায়। 2021-এ আমি যখন চিরকাল আজ করি, তখন আমার কাছে মনে হয়েছে আমাদের ইন্ডাস্ট্রির যাদেরকে আমরা ক্রিটিক্স মনে করি, তারা আমাকে একটু গুরুত্ব দেওয়া শুরু করেছে। আর তার আগে সবাই ভাবতো হচ্ছে আচ্ছা রোমান্টিক কাজ করে এগুলাই পারে, বাট একটু ডিফারেন্ট কাজ কি আসলে mehazabin হ্যান্ডেল করতে পারবে কি না। তো যখন আমি একজন অ্যামনেশিয়া পেশেন্টের রোল করেছি এবং সেটাও অনেক প্রশংসিত হয়, তখন আমার মধ্যে আরও ক্ষুধা জন্মায় যে আমি এখন একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করি, রোমান্টিক বা কমেডি এই ধরনের কাজ তো করা হয়েছে, আমি এখন একটু এক্সপেরিমেন্ট করি, আমার প্রত্যেকটা নাটক আরেকটা নাটক থেকে একটু ডিফারেন্ট হবে। তো সেই জায়গা থেকে একটু একটু করে হচ্ছে কাজ শুরু করি, ক্যারেক্টারের প্রতি আরও পড়াশোনা, নিজেকে লুক দিয়ে কিভাবে ডিফারেন্সিয়েট করা যায়, কথা বলার ভঙ্গি দিয়ে কিভাবে আসলে ডিফারেন্সিয়েট করা যায়, হাঁটা চলা সব কিছু মিলিয়ে আরও ভাবা আসলে শুরু করি। তো আমি বলবো আমার সেকেন্ড টার্নিং পয়েন্ট হচ্ছে আপনার চিরকাল আজ।
চিরকাল।
আর তারপর তো অনেক কাজ আসে। পুনর্জন্ম ডেফিনেটলি আমার one of the most liked or loved series, কারণ এখনও যখন আমি বিদেশে ট্রাভেল করি কিংবা কোনো জায়গায় যাই, সবাই বলে পরের পর্ব কখন আসবে। তো এই প্রশ্নটা আসলে ভালো লাগে, তার মানে হচ্ছে আগের পর্বগুলো মানুষরা দেখেছে এবং এক ধরনের ইন্টারেস্ট আছে এই সিরিজটার প্রতি। সেটা একটা। এরপর তো প্রিয় মালতী করলাম, সেটা আমার সিনেমার জার্নিতে আমার একটা কি বলে প্রথম পা দেয়া বা ফার্স্ট স্টেপ হিসাবে আসলে কাউন্ট করা যায়। আর সাবা তো তার আগে শেষ করে ফেলেছিলাম, সাবা এখন রিলিজ হচ্ছে। তো প্রত্যেকটা ধাপ হয়তো বা আপনাদের চোখে কতটুকু ইম্পর্টেন্ট বা কতটুকু বড় আমি জানি না, কিন্তু আমার লাইফে এগুলো অনেক বড় ইম্প্যাক্ট আসলে ফেলেছে।